চব্বিশ ঘন্টার ভিতরে ওসমান হাদির খুনিকে বাংলাদেশের জনগণের সামনে উপস্থিত করতে হবে।
বারোই ডিসেম্বর ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার পরে হাদির পরিবার, ইনকিলাব মঞ্চের সদস্য, সারা বাংলাদেশের মানুষজন কাইন্ডস অফ ট্রমাটাইজড অবস্থায় ছিল।
প্রিয় বিপ্লবী।
আমরা সেই শোক কাটিয়ে এখন রাজপথে আজকে প্রথম প্রোগ্রাম করলাম। আমি আপনাদের মাধ্যমে সরকারকে একটা কথাই বলতে চাই যে হাদির জানাজায় লক্ষ লক্ষ যে বিপ্লবী ছাত্র জনতা অংশগ্রহণ করেছে, এইটা কোনো পরিকল্পিত অংশগ্রহণ ছিল না, কোনো ওয়েল অর্গানাইজ ছিল না। প্রত্যেকটা মানুষ তার নিজের দায় এবং দরদের জায়গা থেকে হাদির জানাজায় এসেছে। আমরা শহীদ পরিবার এবং ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে এই বাংলার আপামর জনসাধারণকে যদি আবার রাস্তায় নেমে আসতে বলি, আপনারা এই জনস্রোত রক্ষা করতে পারবেন না। সরকারকে স্পষ্ট করে বলে দিতে চাই, হাদির খুনিরা যেখানে আছে, যে এজেন্সির কাছে আছে, অথবা দেশের বাহিরেও যদি যেয়ে থাকে, সরকারের ওই দেশের সরকারের সাথে সমঝোতা করে খুনিকে আমাদের সামনে হাজির করতেই হবে। চব্বিশ ঘন্টার ভিতরে ওসমান হাদির খুনিকে বাংলাদেশের জনগণের সামনে উপস্থিত করতে হবে। প্রিয় বিপ্লবী ছাত্র জনতা, যদি চব্বিশ ঘন্টার ভিতরে খুনিকে আমাদের সামনে উপস্থাপন না করে, পরবর্তী প্রোগ্রামের জন্য আপনারা শপথ গ্রহণ করুন। আগামীকালকে হাদি চত্বরে আগামীকালকে হাদি চত্বরে আমরা শহীদি শপথ গ্রহণ করব। সেই শপথ গ্রহণ করার পর থেকে হাদির খুনিকে আমাদের সামনে প্রকাশ্যে হাজির করা না পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। কোন ধরনের এজেন্সি দিয়ে আমাদেরকে থামাতে পারবেন না, কোন ধরনের প্রলোভন দিয়ে আমাদেরকে থামাতে পারবেন না। আমরা শহীদ ওসমান হাদির উত্তরসূরি, আমরা তিতুমিরের উত্তরসূরি। এই মুসলিম বঙ্গের মানুষের মুক্তির জন্য, ইনসাফের জন্য আমাদের সংগ্রাম চলছে, চলবে। প্রিয় সংগ্রামী জনতা, আগামীকাল বিকাল তিনটায় হাদি চত্বরে আপনাদের সকলকে শহীদি শপথে অংশগ্রহণের আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।